আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানের বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ির কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা শাড়ি আজকে এক্সক্লুসিভ এই দুই হাজার পঁচিশের লেটেস্ট জিমিচু শাড়িগুলো আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে অফার প্রাইসে দিব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। প্রত্যেকটা হচ্ছে বর্তমানের সবচেয়ে fashion designer exclusive party sari জিমিচুর মধ্যে, যেগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা শাড়ির মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। এটা দেখেন কালারটা খুবই সুন্দর, ম্যাজেন্টা কালারের মধ্যে জিমিচু ফ্যাব্রিকের সবচেয়ে ফ্যাশন ডিজাইনার শাড়ি এগুলা। এটার পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ স্টোন এবং কাজদানা দিয়ে কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি গোড় অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, একদম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, সম্পূর্ণ কারচুপির কাজ করা, স্টোনের কাজ করা, কারচুপির কাজ করা এবং স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে জিমিচুর মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ একটা ডিজাইন এবং কালারটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ফেমাস একটা কালার। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, কাজদানা দিয়ে কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা এবং কুন্দনের কাজ করা থাকবে। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একদম রেডের মধ্যে, ম্যাজেন্ডা রেড টাইপের কালার, খুব সুন্দর। ফুল বডিটার মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই শাড়িটা আপনারা চাইলে ব্রাইডালের জন্য নিতে পারবেন। এটা হচ্ছে জিমিচুর মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ একটা ফ্যাশন ডিজাইনারের, যেটা হচ্ছে গর্জিয়াস কাজ করা, একদম ফুল বডিটার মধ্যে কারচুপির কাজ করা আছে, কাজদানা দিয়ে কাজ করা এবং স্টোনের রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, অনেক সুন্দর। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে স্টোনের কাজ করা এবং মিররের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে চাইলে শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে মফ কালার, এটা সম্পূর্ণ মফ প্যাচ টাইপের একটা কালার, মফ পিঙ্ক টাইপের একটা কালার। এটাও জিমিচু ফ্যাব্রিকের, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এগুলো হচ্ছে প্রত্যেকটা দুই হাজার পঁচিশের সবচাইতে লেটেস্ট এই জিমিচু শাড়িগুলা। এবং বর্তমানে স্মার্ট আপুরা যারা আছেন, যারা এই শাড়িগুলো চান, এগুলো সবচেয়ে কম প্রাইসে, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে পাবেন আমাদের শোরুম থেকে। এটার কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলা। এটা হচ্ছে পেঁয়াজি কালার, পেঁয়াজ কালারের মধ্যে দেখেন খুব সুন্দর স্টোনের কাজ করে এবং কারচুপির কাজ করা থাকবে। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা দেখেন খুবই সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, যারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন কত সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে, একদম ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ করা এবং কারচুপির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
একটা একটা করে এখানে রাখেন ভাই। এই যেটা কালারটা হচ্ছে মফ কালার। এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। বাকি ডিজাইন বাকি কালেকশন আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন, প্রচুর কালেকশন আসছে। এটার কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটু পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। এই যেটা হচ্ছে মফ কালার, একদম লাইট মফ টাইপের কালার, খুব সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ডিপ কলেজে মেরুন কালার, এটা হচ্ছে ডিপ কলেজে মেরুন কালার, খুব সুন্দর। এটা দেখেন, এটাও সুন্দর। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার, অনেক সুন্দর। এটা গ্রিনের মধ্যে বটল গ্রিন কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আর শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।